সামনে উপজেলা নির্বাচন, যেই নির্বাচনে তৃণমূল নেতাকর্মীদের সাথে সরাসরি সংযোগ ঘটে সাধারণ ভোটারের, সাধারণ জনগণের, সেই নির্বাচনেও আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো বড় দলের প্রার্থীকে মাঠে দেখা যাচ্ছে না। অর্থাৎ এই নির্বাচনও কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাহীন হতে যাচ্ছে কিনা। তার থেকে বড় কথা, এই নির্বাচনকে ঘিরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে সুষ্ঠু ভোটের প্রধান চ্যালেঞ্জ হিসেবে মন্ত্রী এমপিদের যারা স্বজন রয়েছেন তাদেরকে ধরে নেওয়া হচ্ছে। কেন আসলে মন্ত্রী এমপিদের স্বজনেরা নির্বাচনের জায়গাটিতে চ্যালেঞ্জ হয়ে উঠলেন, এসব নিয়ে আজকে কথা বলতে চাই আজকের সাম্প্রতিক সমীকরণে। আজকে আমন্ত্রিত অতিথি হিসেবে রয়েছেন নূরজাহান বেগম মুক্তা, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগ, এবং রয়েছেন মোশাররফ আহমেদ ঠাকুর, সাংস্কৃতিক সংগঠক ও বিএনপি নেতা। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি কাজী সাইদ। আমাদের আজকের বিষয় নির্ধারণ করেছি বর্তমান রাজনীতি এবং উপজেলা নির্বাচন। আমরা এই বিষয়ে কথা বলবো। আমরা প্রথমেই বিরোধী মত মোশাররফ ভাই আপনার কাছে আসতে চাই যে মনোনয়ন দাখিলের শেষ দিন পার হওয়ার পরে আপনারা উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন বা নিলেন, আপনারা সিদ্ধান্ত নিতে এত দেরি কেন করলেন একটু বলবেন?
ধন্যবাদ বিজয় টিভির দর্শক শ্রোতা, উপস্থাপক কাজী সাইদ, অপর বিজ্ঞ আলোচক, বিশিষ্ট আইনজীবী নূরজাহান বেগম মুক্তা, সাবেক এমপি, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনি জানেন নিশ্চয়ই যে উপজেলা নির্বাচন এবং ইউনিয়ন পরিষদ নির্বাচন, এই দুইটা টায়ার আমাদের এখানে বাংলাদেশে বহু আগে থেকে প্র্যাকটিস হয়ে আসছিল, আবহমান কাল থেকে, এবং সেটি স্থানীয় সরকার নির্বাচন স্থানীয়ভাবে এটা হচ্ছিল, এটা দলীয় ভিত্তিতে কখনোই নির্বাচনটা হচ্ছিল না।
নির্বাচন হচ্ছিল না।
আপনি দেখবেন যে 2015 সালে আওয়ামী লীগ এই নিচের টায়ার পর্যন্ত, সমস্ত টায়ার পর্যন্ত তাদের দলদাস তৈরি করার জন্য সেখানে তারা 2015 সালের স্থানীয় সরকার নির্বাচন আইন প্রণয়ন করে এবং সেখানে বলে যে দলীয় মার্কার দিয়ে স্থানীয় সরকার নির্বাচনটি হবে।
আপনি দেখবেন যে 2015 সালে আওয়ামী লীগ এই টায়ার পর্যন্ত, সমস্ত টায়ার করে বলে যে মার্কার নির্বাচন হবে।
বিএনপি তখন থেকে এই বিষয়টিতে আপত্তি জানিয়ে আসছিল যে স্থানীয় সরকার নির্বাচনটি স্থানীয়ভাবে হওয়া উচিত এবং এটা নির্দলীয় ভাবেই হওয়া উচিত।
এই আপত্তি জানিয়ে আসছিল যে স্থানীয় সরকার নির্বাচনটি স্থানীয়ভাবে হওয়া উচিত এবং এটা নির্দলীয় হওয়া উচিত।
আওয়ামী লীগ তখন এই কথাটা মানে নাই
আওয়ামী লীগ তখন এই কথাটা মানে নাই
এবং এটা না মানার পর আপনি দেখবেন যে হানাহানিটা একেবারে গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এই পর্যন্ত গেল।
এবং এইটা না মানার
এখন এতদিন পরে এসে অরিন্দম কহিলা বিষাদে, অরিন্দম কহিলা যে স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগ নৌকা প্রার্থী দিবে না।
ওবায়দুল কাদের বললেন যে আওয়ামী লীগের তো স্থানীয় সরকার নির্বাচন মানে উপজেলা নির্বাচন বর্জন করার অধিকার আছে, আমরা মার্কা দিব না। অর্থাৎ আমি তুমি নির্বাচনের পরে আওয়ামী লীগের যে বহুধা বিভক্তি হচ্ছে, সারা বাংলাদেশে আওয়ামী লীগের যে দুঃসহ অবস্থা, গ্রুপিং, মারামারি, হানাহানি, কাটাকাটি, এই পর্যায়টিতে আওয়ামী লীগ নৌকা নিয়ে মাঠে নামার মতো অবস্থায় আর নাই। আপনি দেখেছেন ইতিমধ্যে একজন প্রতিমন্ত্রীর শ্যালক তার বিরুদ্ধ পক্ষ যে ক্যান্ডিডেট ছিলেন তাকে উঠিয়ে নিয়ে এমন মার মেরেছে, এখন পর্যন্ত রাজশাহী মেডিকেলে আইসিইউতে ভর্তি আছে। আজকে প্রতিমন্ত্রী নাকি দেখতে গিয়েছিলেন। আপনি দেখবেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে একটা হানাহানির অবস্থা ইতিমধ্যে তৈরি হচ্ছে। এবং আমি আপনাকে বলি যে আওয়ামী লীগ এই যে আমাদের মুক্তাপা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের একজন ছাত্রী, উনি রাষ্ট্র বুঝেন, আইন বুঝেন, প্রশাসন বুঝেন, সবই বুঝেন। উনি নিজে এমপি ছিলেন। আমি ওনাকে জিজ্ঞেস করতে চাই যে বাংলাদেশের যে সংবিধান, কোনো ব্যক্তি, বর্ণ, ধর্ম, কোন সম্পর্কের কারণে কারোর প্রতি বৈষম্য প্রদর্শন করা যাবে না। আজকে দামি নির্বাচনের মাধ্যমে এমন একটি পার্লামেন্ট তৈরি করেছেন, এমন একটি দুর্যোধনের পার্লামেন্ট তৈরি করেছেন, এমন একটি দুঃশাসনদের পার্লামেন্ট তৈরি করেছেন যে মহাভারতের দুঃশাসন দুর্যোধনরা আজকে পার্লামেন্টে বসেছে, তাদের আত্মীয় স্বজনদের দুর্দণ্ড প্রতাপের কারণে আজকে প্রধানমন্ত্রী, না না আমি কথাটা শেষ করতে চাই সাইদ, আপনি কথাটা শুনেন, যে আজকে প্রধানমন্ত্রী তার মহাসচিব এরা বলতে বাধ্য হচ্ছেন, মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন তারা ইয়েতে স্থানীয় সরকার নির্বাচনে, এমপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
আচ্ছা মোশাররফ ভাই, এই বিষয়গুলো জনগণ জানে। জি জি,
স্থানীয় এদের পরিবার বলতে কি বোঝায়, এদের আত্মীয় স্বজন বলতে কি বোঝায়?
আচ্ছা, এটা আওয়ামী লীগের ব্যাপার, আমরা এই অবস্থাটা জানি। মোশাররফ ভাই, আমি আপনার কাছে বিএনপির বিষয়টা জানতে চাচ্ছি যে আপনারা এত দেরি করে সিদ্ধান্তে কেন গেলেন? আপনারা আরো আগেও তো যে বিষয়গুলো সামনে আনা যেত।
আমি দেরি করি না, আমার আরো শুরুতেই আমি বলতেছি, এটা তো অফিসিয়ালি স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত বলা হচ্ছে। আমাদের মুখপাত্র রিজভী আহমেদ আরো 2 মাস আগেই বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনে যাওয়া মাত্র বহিষ্কার।
আপনারা কি নির্বাচন বর্জন করে নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করতে চান, এরকম কোনো চিন্তা ভাবনা থেকে এরকম করছেন যে দুর্বল করে দিলাম, প্রশ্নবিদ্ধ করে দিলাম?
এটা কোনো নির্বাচন কমিশনই না। আউয়াল ওনারা বলেন আজিজ মার্কা নির্বাচন কমিশন। আজিজ উনি তো ছিলেন, বহুদিন ধরে হাইকোর্টে আছেন। এম এ আজিজ বিএনপির আমলে, বিএনপির আমলে হাইকোর্টের জজ নিয়োগ হন নাই, বিএনপির আমলে যে, এবং তিনি বিএনপির সরকারের অধীনে কোনদিন কোন চাকরি করেন নাই।
মোশাররফ ভাই, আবারও আপনার কাছে আসবো।
তো আজিজ মার্কা নির্বাচনকে মানতে পারেন না।
আমরা
হাবিবুল আউয়াল তো ধর্ম সচিব থেকে গিয়ে প্রতিরক্ষা সচিব হচ্ছে, ওর এক্সটেনশন পেয়েছে 3বার।
একটু
তো হাবিবুল আউয়ালের মতো লোকের আন্ডারে হাবিবুল আউয়ালকে আমি মানবো কেন?
জি, আমরা একটু মুক্তা আপা আপনার কাছে আসতে চাই।
ওর মতো একজন প্রশ্নবিদ্ধ মানুষের নির্বাচন কমিশনকে আমি প্রশ্নবিদ্ধ করার কি আছে?
নূরজাহান বেগম মুক্তা, আপনার কাছে।
এটা অটোমেটিক্যালি এটা একটা সাক্ষী গোপাল নির্বাচন কমিশন।
জি, আমরা একটু মুক্তা আপার কাছে আসতে চাই। সেটি হচ্ছে যে বিএনপি বিহীন উপজেলা নির্বাচন নিয়ে আপনারা কি ভাবছেন এটি, এবং একটি বিষয় একটু যোগ করতে চাই আপনার সঙ্গে, যে নৌকা থাকলে মানুষ ভোট কেন্দ্রে যাবে না, তাই প্রতীক তুলে দেওয়া হয়েছে, মানে নৌকার প্রতি মানুষের আস্থা নাই, নৌকা দেখলে মানুষ ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না, এরকম একটি কথা বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। আপনি একটু বলবেন যে বিএনপির এই নির্বাচনে না যাওয়া নিয়ে আপনারা কি ভাবছেন?
দেখুন, ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ যিনি আরেকজন আলোচক আছেন এবং বিজয় টিভির দর্শকদেরকে, সবাইকে শুভেচ্ছা। দেখুন, এখানে বিএনপির নেতারা আসলে আমি যেটা বলবো, ওনারা কিন্তু দেখেন 2009 সালে যে নির্বাচন হলো, সেই লাস্ট ওনারা সর্বশেষ সেই নির্বাচনে অংশ নিলেন। এরপরে 2014 সালে নেয়নি, 2018 সালেও নিয়েছেন, মনোনয়ন বাণিজ্য করেছেন। এখন আবার 2024 সালে যেটা হলো সেটাতে ওনারা অংশগ্রহণ করলেন না। এখন ওনাদের কথা হলো যে অনেক অনেক অভিযোগ যে নির্বাচন করে কি হবে, নির্বাচন কমিশন ভালো না, নির্বাচন কমিশন নিরপেক্ষ না, তারপরে কি বলা যায় ওনাদের প্রিপারেশন নাই ইত্যাদি ইত্যাদি, এবং নিরপেক্ষ নির্বাচন হবে না ইত্যাদি। এখন আবার ওনারা ধরেছে যে আওয়ামী লীগ নাকি নৌকায় নৌকায় প্রতীকে নির্বাচন। ওনার জ্ঞাতার্থে বলছি, একটা সময় ছিল যখন স্থানীয় সরকার নির্বাচনে কোনো প্রতীকই ছিল না, হ্যাঁ, পরে সেটা আইন করে প্রতীক নির্ধারণ করা হয়। এবার আবার প্রতীক না রাখার কারণ স্থানীয় সরকার নির্বাচন যে অধ্যাদেশ, সেখানে কিন্তু যে আইনের মধ্যে কিন্তু প্রতীক রেখেও করা যাবে, প্রতীক না রেখেও করা যাবে, সেই সিস্টেমটা আছে।
তাহলে মুক্তা আপা, আপনারা তখন আপনারা প্রতীক কেন ঠিক করেছিলেন এটা একটু বলবেন?
এখন আমরা দেখেছি, শুনুন
কেন তখন প্রতীক দিলেন, এখন কেন প্রতীক সরিয়ে নিলেন কেন?
না, প্রতীক দেওয়া হয়েছে, অসুবিধা কি? আমরা দেখেছি প্রতীক দিয়ে কি হয়। কিন্তু আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে প্রতীক না দিলে হবে কি, যেহেতু স্থানীয় পর্যায়ে অনেকে আওয়ামী লীগ করে না, বিএনপি করে না, বা অন্য কোনো দল করে না, নিরপেক্ষ লোক।
এটা আপনারা আগে বুঝতে পারেননি, এই বিষয়টা আগে বুঝতে পারেননি?
হ্যাঁ না, অবশ্যই সেটা আগেও বুঝতে পেরেছি, তারপরও আমরা দিয়েছি, আমরা দেখেছি হাতে কলমে যে কি হয়। কিন্তু আমাদের কথা হলো স্থানীয়ভাবে অনেক গণ্যমান্য লোক থাকে বা স্থানীয় ভাবে অনেক গ্রহণযোগ্য লোক থাকে যারা কিনা কোনো দল করে না, তো তারা যাতে উঠে আসতে পারে, নেতৃত্ব সৃষ্টি হতে পারে।
মানে বিষয়টা কেমন মুক্তা আপা, বিষয়টা কেমন যে বিরোধী দল বা অন্য শক্তি, বৃহৎ শক্তি যদি নির্বাচনে আসে তখন আবার আপনারা এরকম চালু করে দিবেন, প্রতীক অনুযায়ী নির্বাচন হবে, এরকম কি?
না না, সেটা কোনো কথা না। দেখুন, কেন এই যে আমাদের বিগত সংসদ নির্বাচন গেল, সেখানেও তো আমরা দলীয় প্রতীক ছিল, কিন্তু সেখানে আওয়ামী লীগেরই অনেকেই দাঁড়িয়েছে না, এবং বিএনপিরও অনেকে দাঁড়িয়েছে। ওনারা বিএনপি থেকে অনেককে বহিষ্কার করেছে, লাভ কি হয়েছে? লাভ হয়নি। বিএনপির অনেকে দাঁড়িয়েছে গত নির্বাচনেও ওনাদের। আর এইবারও আমি আপনাকে বলি, দেখুন, এই যে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের 150টি উপজেলা নির্বাচনের মধ্যে ওনাদের দলীয় 45 জন, আমার কাছে সুস্পষ্ট নাম ঠিকানা আছে কোন উপজেলায় কে কে, দলীয়ভাবে 45 জন মনোনয়নপত্র জমা দিয়েছেন, বিএনপি থেকে, জামাত থেকে দিয়েছেন 22 জন।
এবং ওনারা ইতিপূর্বে যখন সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল তখনও ওনারা 66 জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন এবং 46 জন জিতেছিলেন স্থানীয় সরকার ইয়েতে সিটি কর্পোরেশন নির্বাচনে, 8টি সিটি কর্পোরেশন নির্বাচনে। এখন আমার কথা হলো, এইবারও কিন্তু ওনারা আবারও কিন্তু দাঁড়িয়েছেন, মনোনয়নপত্র দাখিল করেছেন। এখন ওনাদের নেতারা বলতেছেন যে যদি কেউ দাঁড়ায় তাহলে বহিষ্কার। এই বহিষ্কারে কিন্তু বিএনপি তৃণমূল কিন্তু কোনো পাত্তা দিচ্ছে না। কারণ বিএনপি যারা নির্বাচন করতে চায় তাদের তিনটা যুক্তি আছে। তাদের যুক্তিটা যদি আপনি একটু শুনেন, তাদের প্রথমটা হলো যে তারা সহজে জিততে পারবে উপজেলায় দাঁড়ালে। কিভাবে? যেহেতু আওয়ামী লীগ যেহেতু প্রতীক দিচ্ছে না, এখানে নৌকা নাই, অতএব তাদের জন্য জয়টা সহজ হবে। দ্বিতীয় কারণ, তারা মনে করে যে জনগণের কাছে তাদেরও একটা দায়বদ্ধতা আছে, যেহেতু তারা রাজনীতি করে, হ্যাঁ, এটা তাদের ভাষা, এই জন্য তাদের নির্বাচনে যাওয়া উচিত। তৃতীয়ত তারা মনে করে যে সংগঠন যেভাবে তাদের বিচ্ছিরি অবস্থায় আছে এখন, কোনো বিধ্বস্ত, এই সংগঠনকে তাকে চাঙ্গা করার জন্য উপজেলা নির্বাচনের বিকল্প নেই। এই যুক্তিগুলো ধারণ করে তারা কিন্তু মনোনয়নপত্র সাবমিট করেছে। এবং এটা তো হলো 45 জন করেছে বিএনপি থেকে মাত্র প্রথম দফার, হ্যাঁ, এবং জামাত থেকে 22 জন, আরো দ্বিতীয় তৃতীয় চতুর্থ দফা থেকে আরো 150-200 জন করবে আমরা ধারণা করি। তো সেই ক্ষেত্রে যতই বহিষ্কার করুক না কেন, আমি মনে করি না যে বিএনপির তৃণমূল নেতৃত্ব সেই বহিষ্কারের তোয়াক্কা করবে না। আর উনি অনেকগুলো কথা বলেছেন যেগুলোর উত্তর আমি দেওয়া প্রয়োজন মনে করি। দেখুন, ওনারা বলছে ডামি নির্বাচন, আসলে বিএনপি নিজেই তো একটা ডামি দল। ডামি দল কেন? এই দলের কি কোনো নেতা আছে? এই দলের কোনো সাংগঠনিক চেইন অফ কমান্ড আছে? কিছুই নাই। আমরা দেখি সেই একজন শুধু ইংল্যান্ড থেকে বসে উনি রিমোট কন্ট্রোল দিয়ে উনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন, পারছেন না।
মুক্তাপা, আপনাদের বিএনপি নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কেন?
আরেকজন তো অসুস্থ, বেগম খালেদা জিয়া।
বিএনপি নিয়ে আপনারা এত ভাবেন কেন?
এই যে ওনাদের দলের যে বিধ্বস্ত অবস্থা, বিধ্বস্ত অবস্থাতে ওনারা নির্বাচনে অংশ নিচ্ছেন না, নির্বাচন বিধ্বস্ত, বিপর্যস্ত, দল হিসাবেও বিপর্যস্ত, সব দিক দিয়ে। একটা হলো ওনাদের গুণ, খালি বিদেশিদের সাথে মিটিং। গতকালকেও দেখেন ব্রিটিশ হাই কমিশনের সাথে ওনারা মিটিং করেছে, এবং ব্রিটিশ হাই কমিশন থেকে বলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে ওনারা স্বীকার করেন না। আমরা তো পত্রপত্রিকা পড়ি যে তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরানোর কথা উঠেছে, সেই কথাটাও কিন্তু বলা হয়েছে। আর উনি আরেকটা কথা বলছে, মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন। এখানে মন্ত্রী এমপি ক্ষমতায় থাকলে এরকম সব মন্ত্রী এমপির আত্মীয় স্বজনরাই চায় পদে আসতে, কিন্তু আমাদের দল থেকে পরিষ্কার নির্দেশনা দেওয়া হয়েছে যে কোনো মন্ত্রীর আত্মীয় স্বজন, কোনো এমপির আত্মীয় স্বজন কেউ প্রার্থী হতে পারবে না।
এই প্রসঙ্গটি মুক্তাপা, এই প্রসঙ্গটা আমি আসবো। মুক্তাপা, আমার কথা শোনেন। মুক্তাপা, আমি এই প্রসঙ্গে আসবো। মুক্তাপা, আমি এই প্রসঙ্গে আসবো, আবারও আপনার কাছে এই প্রসঙ্গটা নিয়ে আসবো। আমরা একটু বিজ্ঞাপন বিরতিতে যেতে চাই। সাম্প্রতিক সমীকরণে বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
বিজ্ঞাপন বিরতির পর আরো একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সমীকরণে আমাদের আজকের বিষয় বর্তমান রাজনীতি ও উপজেলা নির্বাচন। চলে যাব মোশাররফ আহমেদ ঠাকুর আপনার কাছে। আপনার কাছ থেকে জানতে চাইবো যে কথাগুলো মুক্তাপা বলেছেন সেটার সাথে আরো দু একটি বিষয় একটু যোগ করতে চাইবো। উনি বলেছেন যে ৪৫ জন আপনাদের দল থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন, জামাত থেকে ২২ জন। এবং একই সাথে উনি বলেছেন যে আপনাদের সংগঠনকে চাঙ্গা করার জন্য এই নির্বাচন করা যেত, মানে আপনারা কেন্দ্রীয় নির্বাচন করেননি কিন্তু স্থানীয় সরকার নির্বাচনে তো অংশগ্রহণ করা যেত, সেক্ষেত্রে কি আপনাদের শক্তি যদি পাশ করতো আপনাদের দলের প্রার্থীরা, সেক্ষেত্রে কি আপনারা একটু শক্তিশালী হতেন না? এটা একটি বিষয়। আরেকটা হচ্ছে যে উপজেলা নির্বাচনে দলের মন্ত্রী এমপির স্বজনরা প্রার্থী হতে পারবেন না, যেটি আপনি বলেছেন আওয়ামী লীগের হাইকমান্ডের কথা, দল থেকে জানে কেউ দলীয় প্রভাব বিস্তার করতে না পারে। তো এই আসলে কতটুকু প্রভাব মুক্ত হবে এই ধরনের সিদ্ধান্তে, খুব সংক্ষেপে বলবেন মোশাররফ ভাই।
সমস্যা হলো যে আওয়ামী লীগ তার নিজের দল চালায়, অন্যের দল কিভাবে চলবে সেটাও সে নির্ধারণ করে দিতে চায়। এইটা হলো একটা বড় সমস্যা। তো আমি আপনাকে বলি যে বিএনপির যদি কোনো নেতাকর্মী করে থাকে তাহলে সে এটা উড্ড করে ফেলবে, এক নম্বর। হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশ একটা আধুনিক রাষ্ট্র, এই রাষ্ট্র যে আইন কানুনের ভিত্তিতে চলে, নিয়ম নীতির ভিত্তিতে চলে, অ্যাডহক ভিত্তিতে বা অস্থায়ী নীতিমালার ভিত্তিতে চলে না একটা রাষ্ট্র, এটা হলো আওয়ামী লীগ আদৌ মনে করে না। আওয়ামী লীগ মনে করে এটা আমার বাবার জমিদারি, আব্বার জমিদারি। জমিদার সাহেব যখন বলে সকালে হচ্ছে এইরকম চলবে, বিকালে এইরকম চলবে। আমরা আগে, উনারা বললেন যে আগে মনে করেছি একটু প্র্যাকটিক্যাল করে দেখি যে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক দিলে কেমন হয়। দলীয় প্রতীক দিয়ে দেখা গেছে ঠিক হয় নাই, এখন দলীয় প্রতীক বাদ দিয়ে দেব। তো দলীয় প্রতীক বাদ দিয়ে নির্বাচনটা হবে, সেই আইনটা বাতিল করে দেন। আইনটা তো বাতিল করেন নাই, আইনটা রেখে দিয়েছেন যে যদি পরবর্তীতে ওই কাজ ওইটা আমার সুবিধায় কাজে লাগে। Number one. Number two হচ্ছে যে আপনি দেখুন আজকে এই দামি নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টের এমপি এবং মন্ত্রীরা কি পরিমাণ দুরধর্ষ হয়ে উঠেছে, কি পরিমাণ দুরধর্ষ তারা হয়ে উঠেছে। আজকে প্রধানমন্ত্রী এবং সরকার তাদেরকে সামলাতে পারছে না, তাদেরকে সামলাতে না পেরে বলছে যে তোমাদের আত্মীয় স্বজন দাঁড়াইতে পারবে না। কিন্তু আপনি দেখবেন সুবর্ণচরের এমপি সাহেব তিনি বলেছেন আমার ছেলেকে ভোট না দিলে উন্নয়ন বন্ধ। আপনি দেখবেন তো দেশে আওয়ামী লীগের বিএনপির তো বিএনপির নেতৃত্ব তারেক রহমান কিভাবে দিবেন না দিবেন, বিএনপি তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ইউনাইটেড আছে, ইন্টিগ্রেটেড আছে টোটালি এবং ঐক্যবদ্ধ আছে। কিন্তু আপনার আওয়ামী লীগ প্রধানমন্ত্রীর কথা শুনছে না, সাধারণ সম্পাদকের কথা শুনছে না, এটা হলো বাস্তব। তো এই কারণে আমি আপনাকে বলি যে আওয়ামী লীগ যে বাঘের পিঠে চড়েছে, যে স্বৈরাচার এবং ফ্যাসিবাদের বাঘের পিঠে সর হয়ে বসেছে, এখান থেকে একমাত্র বাঘের পেটে যাওয়া ছাড়া আওয়ামী লীগের আর কোনো গত্যন্তর নাই। আমি আপনাকে বলছি যে
জি মোশাররফ ভাই, একটি জিনিস বলি যে এই ধরনের কথা আপনারা বলছেন, অন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একই রকম কথা বলছে, কিন্তু আমরা দেখছি 2014-তে আপনারা এলেন না, আওয়ামী লীগ কিন্তু সুবিধা পেল মোটা দাগে যদি বলি। 2018-তে আপনারা সেভাবে এলেন না, ওনারা আপনাদের ভাষা অনুযায়ী যে রাত্রেবেলা ভোট করে ওনারা পাশ করে গেল। 2024-এও একটা না একটা পদ্ধতি তারা ব্যবহার করলো, তারাই তো সফল হচ্ছে, আপনারা তো সফল হতে পারছেন না সেখানে, তাহলে কেন আপনারা ভোট বর্জন করছেন বারবার?
না না, আমি আপনাকে বলি, কথা শুনান সাইদ ভাই, একটা কথা শুনে রাখবেন, ডাকাতদের ভাগ্যে কোনোদিন বিজয় এবং সফলতা কথাটি লেখা থাকে না।
জি জি
আপনি ডাকাতি করে 153 আসন ডাকাতি করে আপনি ভোটের আগে ভোট করে ফেলেন 153 আসন, বললেন যে আমাদের সরকার গঠিত হয়ে গেছে, এটা স্রেফ ডাকাতি। 18 সালে রাতে ভোট করছেন, এটা স্রেফ ডাকাতি। তো আমি আপনাকে বলি, ডাকাতদের ভাগ্যে সফলতাও লেখা থাকে না, বিজয়ও লেখা থাকে না। তো আমি এই জন্য বলছি যে আপনি দেখবেন যে গত এই 2 দিন আগে স্বাধীনতা সূচকে বাংলাদেশ 164টি দেশের মধ্যে 141তম আছে। 141তম আছে, বাংলাদেশের উপরে আছে, বাংলাদেশের ঠিক উপরে আছে পাকিস্তান 113, তার উপরে আছে শ্রীলঙ্কা 97, তার উপরে আছে নেপাল 87। তো সাউথ এশিয়াতে স্বাধীনতা সূচকে আটলান্টিক কাউন্সিল যে স্বাধীনতা সূচক করে, সেই সূচকে আমরা হচ্ছে সাউথ এশিয়াতে আমরা সবার নিচে। তো এই জন্য আজকে, এবং আপনি দেখবেন আমাদের এই গত 24শে মার্চ বিবিএস পরিসংখ্যান ব্যুরো যে জরিপটা দিয়েছে, সেই জরিপে আপনি দেখবেন যে
জি, ছোট করতে হবে মোশাররফ ভাই।
সমস্ত ক্ষেত্রে বাংলাদেশ উল্টো পথে যাত্রা করেছে। মানে মাতৃমৃত্যুর হার বেড়েছে, শিশু মৃত্যুর হার বেড়েছে, গড় আয়ু কমেছে, এবং 4 কোটি মানুষ মানে 26% মানুষ ঋণ করে খাবার কিনে খায়, 41% তরুণ তাদের পড়াশোনাও নাই, কাজও নাই।
জি জি জি
তো এইরকম ভাবে উল্টো পথে যে যাত্রা করেছে, ভূত যেভাবে পেছনের দিকে হাঁটে, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ পেছনের দিকে দ্রুততম গতিতে হাঁটছে।
জি,
এই অবস্থা থেকে মুক্তির জন্য, পরিত্রাণের জন্য বাংলাদেশের মানুষ পথ বেছে নেবে এবং শেখ হাসিনার উৎখাত, এছাড়া আর কোনো দ্বিতীয় কোনো পথ নাই।
অনেক ধন্যবাদ আপনাকে মোশাররফ ভাই। অনেক ধন্যবাদ, আবারও আপনার কাছে আসবো। জি, আমরা একটু নূরজাহান আপা আপনার কাছে আসতে চাই। বেশ কিছু কথা বলেছেন মোশাররফ ভাই, এর মধ্যে একটি বলেছেন যে আপনারা আইন বাতিল না করেই এই প্রতীক সরিয়ে দিয়েছেন। এরপরে উনি সুবর্ণচরের কথা বলেছেন, আপনাদের দলের একজন এমপি উনি বলেছেন যে যদি আমার ছেলেকে ভোট না দেওয়া হয় তাহলে উন্নয়ন বন্ধ করে দেওয়া হবে এবং উল্টো পথে যাত্রা। এটার সাথে আপনি যে জিনিসটা বলছিলেন যে আপনাদের দলের হাইকমান্ড বলেছে যে মন্ত্রী এমপি সন্তানদের স্বজনরা প্রার্থী হতে পারবেন না, এমন সিদ্ধান্ত আপনারা কেন নিলেন? এটা কি গণতান্ত্রিক সিদ্ধান্ত হলো? আমার ইচ্ছা আমি একটা দল করি, আওয়ামী লীগ করি, আর যে কোনো দল করি, আমি তো ইলেকশন করতেই পারি, কিন্তু আপনারা এরকম ধরনের ঘোষণা কেন দিলেন? এটা কি অগণতান্ত্রিক নয়?
ধন্যবাদ আপনাকে আবারও। দেখুন, আইন বাতিল করার দরকার নাই কেন কথাটা বলেছি, যে আইনই কিন্তু আছে, দলীয় প্রতীক দিয়েও হতে পারে, প্রতীক ছাড়াও হতে পারে, এ দুটোই কিন্তু আইনেই লেখা আছে।
স্বতন্ত্র হতে পারে, স্বতন্ত্র হতে পারে।
হ্যাঁ, সেটা কিন্তু লেখা আছে এখানে, প্রতীক ছাড়াও হতে পারে। আরেকটা কথা হলো, বিএনপি যেহেতু এবার নির্বাচনে যাচ্ছে না, উপজেলা নির্বাচনে, তারা তো ফর্মালি তো তারা প্রকাশ্যে বলছে তারা যাচ্ছে না, তো ঠিক আছে আমরাও প্রতীক দিলাম না, অসুবিধা কি? এখন বিএনপি তো আসে নাই, এখন আপনি একটা খেলা খেলতে নেমেছেন, আপনি যদি নাই খেলেন, খেলার মাঠে আপনি নাই, তাহলে খেলাতে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে আপনি বলার কে? আপনি তো ইলেকশনে আসতেছেন না, অফিসিয়ালি ঘোষণা দিয়েছেন, তাহলে ইলেকশনে কি, সেই খেলাতে কি হবে? নির্বাচনটা তো একটা খেলা, সেই খেলাতে কি হবে না হবে সেটা নিয়ে আপনি মন্তব্য করেন কেন? আপনারা তো চুলকানি কেন? আপনি সেটা করতে পারেন না। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদেরও একটা স্ট্র্যাটেজি আছে, আমাদের কৌশলেরটা। বিএনপি যেহেতু আসতেছে না, আমরা ওটা প্রতীক ছাড়াই অসুবিধা কি, প্রতীক দিয়ে হবে না, যে জনপ্রিয়, যে গ্রহণযোগ্য বেশি, জনগণ যাকে পছন্দ করে সে আসবে। আর উনি বলতেছে আওয়ামী লীগের নাকি জমিদারি চলতেছে, হ্যাঁ অলিখিত জমিদারি চলতে তো বিএনপিতে। সেই কবে রাজনীতি করবে না বলে মুচলেকা দিয়ে লন্ডনে গিয়েছে, এখন পর্যন্ত আসে না। হ্যাঁ, ওই রিমোট কন্ট্রোলের মাধ্যমে দল চালাচ্ছে, দল তো এখন বিধ্বস্ত হয়েই আছে এবং সেরকম ভাবে টানা করে বিএনপি চলতেছে। তাহলে জমিদারি কাদের? হ্যাঁ, আরেকজন অসুস্থ বেগম খালেদা জিয়া, উনি প্রধানমন্ত্রী বিশেষ দয়ায় বাসায় আছেন, তিনি তো অসুস্থ অথর্ব, এবং এতিমের টাকা আত্মসাৎ করার মামলায়, তো ওনাদের তো সবই তো বিধ্বস্ত জমিদার, কিন্তু তারপরেও ওনার দলের নেতৃত্ব থেকে ওই দুইজনকে বাদ দিচ্ছেন না। তাহলে জমিদারি স্টাইল কোনখানে চলতেছে? নিশ্চয়ই বিএনপিতে চলতেছে। আর আরেকটি কথা হলো, দেখুন আমাদের দল হয় কি, একটা দল যখন লং টাইম ক্ষমতায় থাকে, যেটা সত্য কথা, তখন দলের মধ্যে অনেক সুবিধাভোগী সৃষ্টি হয়, এটা সব দলেই হয়, এটা একটা ব্যাড সাইড। আমাদের কথা হলো যে আমাদের দলের এমপি আছে, মন্ত্রী আছে, স্বাভাবিকভাবেই তাদের যারা আত্মীয়স্বজন তারা চাইবে আনুকূল্য পেতে, কিন্তু আমরা সেই জিনিসটাকে প্রশ্রয় দিতে চাচ্ছি না। আমরা চাচ্ছি উপজেলা নির্বাচনটি যাতে প্রশ্নবিদ্ধ না হয়, এটা যাতে মানুষ অংশগ্রহণ করতে পারে, কোনো প্রভাব কেউ খাটাতে না পারে। যদি আজকে আমরা প্রশ্রয় না দিতাম, যদি আমরা এটাতে বাধা না দিতাম, তাইলেও কিন্তু বিএনপি বলতো যে অমুকের আত্মীয় স্বজন দাঁড়াইছে, তমুকের আত্মীয় স্বজন দাঁড়াচ্ছে, হ্যাঁ তাদের আত্মীয় স্বজনরাই দাঁড়াচ্ছে, সেটাও কিন্তু বলতো তখন।
এখন আমার কথা হলো, এটা আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব স্ট্র্যাটেজি থাকে, নিজস্ব লক্ষ্য থাকে, নিজস্ব কর্মপন্থা থাকে। আমরা আমাদের কর্মপন্থা করব, আপনারা আপনাদের কর্মপন্থা করবেন। আরেকটি কথা হলো, উনি বলেছেন যে 153 আসনে নাকি ডাকাতি করা হয়েছে। 153 আসনে ডাকাতি করা হয় নাই। সংবিধান অনুযায়ী যারা নির্বাচনে গিয়েছে তাদের মধ্যে যদি প্রতিদ্বন্দ্বী না থাকে তাহলে সে অটোমেটিক্যালি নির্বাচিত ঘোষণা করা হবে, প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকলে, এবং এটা সংবিধান সম্মত।
আপা, প্রতিদ্বন্দ্বী হবে কি করে? জি আপা, প্রতিদ্বন্দ্বী হবে কি করে?
সরি,
আপনি বললেন খেলার কথা বললেন, যদি খেলাতে এমন হয় যে রেফারি আপনারা, আশেপাশে সবাই আপনারা, তাহলে প্রতিদ্বন্দ্বী হবে কি?
না আমরা রেফারি হব কেন? আমি কথাটা কেন বলছি, আমরা তো চাই প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হোক, কিন্তু ওনারা তো খেলায় আসছেন না। ওনারা আসছেন না কেন?
আপনার মাঠের মধ্যে হাত পা বেঁধে যদি মাঠে ছেড়ে দেন তাহলে প্রতিদ্বন্দ্বিতা হবে কি করে?
কারণ ওনারা জানেন, ওনারা
তারা তো আপনাদের সামনে পেরে উঠবে না, প্রশাসন আপনারা ব্যবহার করবেন।
না না ওনারা তো খেলায় আসছেন না, ওনারা খেলা আসছেন না কেন?
আপনি জি
আমরা তো চাই ওনারা খেলুক, সমালোচনা করুক, সবই করুক, কিন্তু ওনারা করছেন কি, সেই ওনাদের কর্মী এক সেন্সে তো ওনারা আসতেছেই, তাই না? কারণ 45 জনের নাম আমি আপনাকে বলেছি, নাম বলতে পারবো, আর 22 জন জামাতের, তো তারা তো অংশগ্রহণ নিচ্ছে। এবং বিগত সংসদ নির্বাচনেও কিন্তু এরকম বহিষ্কার বহিষ্কার নাটক করেছে, সেটা কাজে লেগেছে, লাগেনি। আবার ইয়ে নির্বাচনও, সিটি কর্পোরেশন নির্বাচনও বহিষ্কার বহিষ্কার খেলেছে, কিন্তু কাজ হয়নি। তার মানে কি বিএনপি চেইন অফ কমান্ড তৃণমূল এখন মানছে না। তার মানে তারা চায় নির্বাচনে অংশ নিতে, যেটা কিনা বিএনপির নেত্রী হাইকমান্ড সাথে তাদের সাংঘর্ষিক। অতএব এইভাবে তো তারা তাদের কর্মীদেরকেও ধরে রাখতে পারবে না, কারণ যারা জনগণের কাছাকাছি যেতে চায়, জনগণের সেবা করতে চায়, তাদের জন্য নির্বাচনের কোনো বিকল্প কোনো রাস্তা নেই।
জি জি
আর আমাদের সংগঠন থেকে বলা হয়েছে, মন্ত্রী এমপির আত্মীয় স্বজন কেউ যদি এরকম করতে চায় সেটা কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং সেভাবে সাংগঠনিক সম্পাদকদেরকে নির্দেশ অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। আর নির্বাচন কমিশনও কিন্তু বলেছে যে অবশ্যই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে, যারা যে জনপ্রিয় জনগণ যাকে ভোট দিবে সেই জিতবে। আর ওনারা একটা ভাঙ্গা রেকর্ড বাজায় যে রাতের দিনের ভোট রাতে হয়েছে। হ্যাঁ, এবার তো আপনার যেদিন ভোট হয়েছে সেদিনই তো এসে এবার ব্যালট পেপার পাঠানো হয়েছে সকালবেলা।
জি জি
এবার কিন্তু আর এই গান গাইতে পারে না, কারণ
জি জি জি
এইবার তো আমি না না
সকালবেলা ব্যালট পাঠানো হয়েছে।
আমরা ধন্যবাদ আপনাকে।
তো এখন
আমরা আবারও
শুনেন শুনেন, আমি একটা মিনিট ভাই, একটা মিনিট আমি আপনাকে ইন্টারাপ্ট করতে চাই।
দেখুন, আসলে গণতন্ত্রকে শুনেন, আপনারা দাবি করেন,
একটা শুনে একটা ঘটনা, সংবিধান সংবিধান করেন, কোন সংবিধানের কোন ধারায় আছে এমপি মন্ত্রী হয় মন্ত্রী আত্মীয় নির্বাচন করা যায় না?
আপনি আপনার সময় তো আমি বলি নাই, প্লিজ শুনুন, আমি একটা কথা বলতে চাই, গণতন্ত্রকে রক্ষার দায়িত্ব কিন্তু সবাই।
মোশাররফ ভাই, আপনার সময় অনেক কথা
That is
আজকে
বলেন নাই,
সংবিধান কোন
আপনারা উপজেলা
আমরা
মুখ্য বিষয় না আওয়ামী লীগের কাছে।
নির্বাচন বর্জন করার কথা বলছেন।
আমরা একটু বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, বিজ্ঞাপন বিরতিতে এসে আবারও আপনাদের কথা শুনবো। প্রিয় দর্শক, সাম্প্রতিক সমীকরণে বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
বিজ্ঞাপন বিরতির পর সাম্প্রতিক সমীকরণে আরেকবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে যেতে চাই জনাব মোশাররফ আহমেদ ঠাকুর আপনার কাছে। আজকের বিষয় বর্তমান রাজনীতি এবং উপজেলা নির্বাচন। আপনার কাছে জানতে চাই যে আপনারা যেরকম নির্বাচন, উপজেলা নির্বাচনকে যাচ্ছেন না, একই রকম দেখা যাচ্ছে যে জামাতও নির্বাচনে যাচ্ছে না। তো প্রশ্ন হচ্ছে যে আপনাদের সিদ্ধান্তের সাথে কি তারা প্রভাবিত হয়ে বা অনুপ্রেরণামূলকভাবে কি তারা এরকম নির্বাচনে গেল না, না আপনাদের দল থেকে কোনো প্রেশার ছিল নির্বাচনে না যাওয়ার জন্য? এটি একটি বিষয়। আরেকটা হচ্ছে যে তৃণমূলে যেটি আপা বললেন যে ৪৫ জন আপনাদের দল থেকে মনোনয়ন নিয়েছে, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যে আপনাদের দলে অনেকে মনোনয়ন নিচ্ছে?
আমি আপনাকে আপনার কোশ্চেন দুইটার আগে একটু ছোট্ট করে বলি।
জি জি,
আওয়ামী লীগ সংবিধান ধার ধারে তাহলে যে কোনোভাবে অন্যভাবে রিজলভ করা যেত, এমপি মন্ত্রীর আত্মীয় হলে নির্বাচন করতে পারবে না, এই যে কথাটা, এটা আনকনস্টিটিউশনাল, এটা হলো।
একটু ছোট করে বলতে হবে মোশাররফ ভাই, ছোট করে।
এবং এই কনস্টিটিউশনের মধ্য থেকে আপনি রাষ্ট্র চালাবেন, নিয়ন্ত্রণ করবেন, সরকার চালাবেন, এটা হলো মূল কথা। আপনাকে আরেকটি কথা বলি, যে আপনি যেটা বলছেন জামাত, জামাত যদি আমাদের কাছ থেকে অনুপ্রেরণা নেয় সমস্যা কি? জামাতে মুক্তিযোদ্ধাদের একটা তালিকা, রাজাকারদের তালিকা করা হয়েছিল, রাজাকারদের তালিকার মধ্যে 10,000 রাজাকারের মধ্যে 8,000 আওয়ামী লীগ করে 2,000 অন্যান্য দলে আছে।
না, আমরা জানতে চাচ্ছি, সমস্যা নাই, জানতে চাচ্ছি।
তো আর এখন বাংলাদেশের রাজাকারের দল হচ্ছে আওয়ামী লীগ। আর আপনাকে আরেকটা বলছি যে আপনি যে বলছিলেন যে এই তৃণমূল পর্যায়ে যারা মনোনয়নপত্র কালেক্ট করেছে, এটা উড্র করার বহু সময় রয়ে গেছে, এখন এই বিষয়ে মন্তব্য করার সময় আসে নাই।
জি জি জি, তা আপনারা তো আপনাদের যারা তৃণমূল তাদের মনের ভাষাটা তো বোঝার চেষ্টা করছেন না, বুঝতে পারছেন না, তাদেরও তো ইচ্ছা করে জনগণের সাথে সম্পৃক্ত থাকতে।
খুব ভাষা বুঝেছে। আপনাকে আমি বলছি যে বিএনপির সব লেভেলে আলোচনা করেছে, আলোচনা করে আমরা এইটা সিদ্ধান্তটা নিয়েছি। এবং আওয়ামী লীগের রক্তারক্তির মাঝখানে এই অবস্থায় নির্বাচনে, এবং এটা তো সবগুলো স্ক্রিপ্ট করা, এটা পাণ্ডুলিপি আগেই তৈরি করা আছে রেজাল্টের। এই তৈরি করা পাণ্ডুলিপির নির্বাচনে গিয়ে লাভ নাই, রেজাল্ট শিট তৈরি করা আছে তো, পার্লামেন্ট উপজেলা নির্বাচনের সব রেজাল্ট শিট তৈরি করা আছে। এই তৈরি করা রেজাল্ট শিটের পার্লামেন্ট ইয়াতে নির্বাচনে বিএনপি যাবেন, এটা কর্মীদের সাথে আলাপ আলোচনা করে নেওয়া হবে।
এটা আপনাদের আমল আর কি, এটা কি বিএনপির আমল?
না না, বিএনপির
এটা কি বিএনপির আমল
বিএনপির আমলে
আমল আপনি তো বলতে পারেন, মানে আপনি আমি দামি নির্বাচনের পরে দেশে আজকে আওয়ামী লীগ এমন একটি পরিস্থিতি সারা দেশে তৈরি করেছে যে তাদের আত্মীয় স্বজনকে অসাংবিধানিক ভাবে আজকে বলতে আপনি বাধ্য হচ্ছেন এটা নির্বাচনে অংশ নিতে পারবেন
যে বিএনপি যেরকম ভাবে নির্বাচন করেছে মন গড়া, বিএনপি যেরকম মন গড়া নির্বাচন করেছে, যেরকম নির্বাচন কমিশন ছিল, হ্যাঁ, সাদেক মার্কা নির্বাচন কমিশন, আজিজ মার্কা নির্বাচন কমিশন, রউফ মার্কা নির্বাচন কমিশন, হ্যাঁ, সেটা আমরা দেখেছি। আর সংবিধানের কথা বলেছেন, সংবিধান কি আপনারা মানেন? সংবিধানের কথা বলেন, আওয়ামী লীগ নাকি সংবিধান মানেন? আপনারা মানেন সংবিধান? যদি সংবিধানই মানতেন তাহলে তত্ত্বাবধায়কের কথা বলতেন না। তত্ত্বাবধায়ক তো সংবিধানে অবৈধ, তাহলে কেন তত্ত্বাবধায়ক আঁকড়ে আছেন এখনো? অতএব নিজেরা নিজেদেরকে আয়নায় চোখ চেহারা দেখেন।
কোথায়? আরে আপনার
এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনারা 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 নির্বাচনে যাবেন না, আপনারা আছেন সহিংসতা নিয়ে।
আমি আপনাকে বললাম আপনি তত্ত্বাবধায়ক একদিন ডিবেট করবেন, তত্ত্বাবধায়ক একটা বাতিলটা টোটাল আনকনস্টিটিউশনাল, টোটালি বাংলাদেশের জনগণের ডিমান্ডের বিপক্ষে, জাতীয় ইউনিটির বিপক্ষে, ন্যাশনাল ইউনিটির বিপক্ষে।
বিগত 28শে অক্টোবর বিগত 28শে অক্টোবর প্রধান বিচারপতির বাড়িতে হামলা করেছেন, বিগত 28শে অক্টোবর প্রধান বিচারপতির বাড়িতে হামলা থেকে হসপিটালে হামলা, অ্যাম্বুলেন্সে হামলা, পুলিশকে মেরেছেন, তারপরে ওই রেলে মা শিশুকে হত্যা করেছেন আগুনে পুড়িয়ে।
আরে প্রধান বিচারপতিকে লাথি দিয়ে চেয়ার থেকে ফেলে দিয়েছেন, দেশ থেকে বের করে দিয়েছেন।
আপনারা তো সেই রাজনীতি করেন।
আপনারা বলবেন প্রধান বিচারপতির গেটে হামলা হয়েছে, এইটা শুনতে হবে।
এবং 3800 গাড়ি পুড়িয়েছেন, এগুলো তো আপনারা করেছেন। এই গণতন্ত্রের নামে মানুষ পুড়িয়েছেন, গাড়ি পুড়িয়েছেন, হ্যাঁ, পর্যটন খাতে ক্ষতি করেছেন, হ্যাঁ, এগুলো তো আপনারা করেছেন।
আওয়ামী লীগ চট্টগ্রামে 1994 সালে একদিনে 2000 গাড়ি পুড়িয়েছে, একদিনে 2000 গাড়ি।
পরিবহন খাতে আপনারা এসব ক্ষতি করেছেন।
আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসের গডফাদার, আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসের গডফাদার।
অতএব আপনারা যারা এইরকম আপনাদের যে চেহারা, আপনারা আবার গণতন্ত্রের কথা বলেন, আপনারা ধ্বংসাত্মক রাজনীতি করছেন। এই ধ্বংসাত্মক রাজনীতি করার কারণেই, মানুষকে পুড়িয়ে মারার কারণে মানুষ আপনাদেরকে পছন্দ করে না। আর আপনারা মানুষের কাছে গিয়ে ভোট চাওয়ার নৈতিক মনোবল আপনাদের নাই, নৈতিক সাহস আপনাদের নাই মানুষের কাছে যাওয়ার, কারণ মানুষকে পুড়িয়ে মেরেছেন, মানুষকে পুড়িয়ে মেরেছেন, মানুষকে পুড়িয়ে মেরেছেন, সেই জন্য নৈতিক মনোবল নাই।
ধ্বংসাত্মক রাজনীতির আব্বা হচ্ছে আওয়ামী লীগ। আর কি বলেন মুক্তাপা, ধ্বংসাত্মক রাজনীতির আব্বা হচ্ছে আওয়ামী লীগ। বাপ কোথায় পুড়িয়ে মেরেছে? এটা হলো শেখ, হ্যাঁ,
এটা হলো সবচেয়ে বড় কথা। এবং দলীয় কোনো শৃঙ্খলাও নাই আপনাদের।
শেখ হাসিনার লেসপেন্সাররা মানুষ কিভাবে খুন করতে হয়, মানুষের কাপড় কিভাবে খুলে নিতে হয়, এইগুলো ওদের ট্রেনিং আছে।
আপনাদের এখন হারানোরও কিছু নাই আর, আপনারা এখন হারানোরও কিছু নাই, কারণ দল আপনাদের এখন লাইফ সাপোর্টে, আপনাদের দল হলো এখন লাইফ সাপোর্টে।
স্পিকারকে, আওয়ামী লীগের ইতিহাস হলো স্পিকারকে পিটিয়ে মেরে ফেলার ইতিহাস।
হ্যাঁ, যখন তখন নল খুলে নেওয়া হবে, যখন তখন নল খুলে নেওয়া হবে, লাইফ সাপোর্টে থাকা দল আপনারা আর কি বা করতে পারেন?
জি জি,
এটা হলো সবচেয়ে বড় কথা।
আপনাদের দুজনকে অসংখ্য
তবুও বলি,
লাইফ সাপোর্ট আওয়ামী লীগ দল হিসাবে নাই, ফিনিশ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ
টিকিট
মোশাররফ
লাইফ সাপোর্টে আছেন
আপনার
আহমেদ ঠাকুর এবং
আপনারা,
প্রধানমন্ত্রীর টিকিট কাটা আছে, গিয়ে দেখেন,
নূরজাহান বেগম
লাইফ সাপোর্টে আছেন আপনারা, এটা জনগণও জানে, সবাই জানে।
সুটকেস চেক করে দেখেন প্রধানমন্ত্রীর টিকিট কাটা আছে। আমি আপনাকে বললাম
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ
আপনাদের প্রাণ বায়ু টিম টিম
প্রধানমন্ত্রীর সুটকেস চেক,
আমাদের সঙ্গে যুক্ত
করতেছে,
ভ্যানিটি ব্যাগ চেক করে দেখেন
হওয়ার জন্য।
আপনাদের প্রাণ বায়ু টিম টিম করতেছে, টিম টিম করে জ্বলতেছে, এই তো।
প্রধানমন্ত্রীর বিদেশে যাওয়ার টিকিট রাখা।
অতএব সেটা নিজেদের আয়না, নিজেদের চেহারাটা দেখেন।
জি, আমরা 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 সামনে আবারও আপনাদের দুজনকে আনার চেষ্টা করব আপনাদের মূল্যবান মতামত শোনার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজয় টিভির সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, উপজেলা নির্বাচন সুষ্ঠুভাবে হোক এমন প্রত্যাশা রেখে আজকের সাম্প্রতিক সমীকরণ শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিজয় টিভির সঙ্গে থাকুন।